আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, সকালবেলায় চলে এসেছি ঘাস কাটার জন্য। এভাবে সকাল থেকে কর্মব্যস্ততা শুরু হয়ে যায় আমার, এবং ওই রাত 9টা 10টা পর্যন্ত এভাবে চলতে থাকে আমাদের এই কর্মব্যস্ততা। এর ভিতর দিয়েই দিন কেটে যায়, সময় কেটে যায়। এইভাবেই এই গরু নিয়েই পড়ে থাকতে হয় প্রতিদিন। এই যে ঘাসগুলো দেখতেছেন, এই ঘাসগুলো সব আজকে খাবারের জন্য। ডেয়ারি খামার কন আর ফ্যাটানিং কন, যেটাই বলেন না কেন, ঘাস ব্যতিরিক্ত কোনো খামার টিকে না। খামার টিকানোর একমাত্রই উৎস হলো ঘাস। ঘাস থাকলে আপনি সব দিক থেকে বেঁচে যাবেন, টাকা খরচও কম হবে, খামারে লাভবান হবেন এবং গরু স্বাস্থ্যবান থাকবে, রোগ ব্যাধি কম হবে। যত ঘাস খাওয়াবেন তত গরুগুলো স্বাস্থ্যবান থাকবে। আপনি ফ্যাটানিং কন আর ডেয়ারি কন, যেটাই করেন না কেন, সব সময় মনে রাখবেন ঘাস আপনাকে খাওয়াতেই হবে গরুদের। আর গাভীর ক্ষেত্রে তো নির্ভরযোগ্য, গাভী হিটে আসার জন্য, গাভী কনসিভ করার জন্য, বাচ্চা প্রসবকালীন সময় সব কিছুর জন্য আপনার ঘাস একমাত্র উৎস। আর দুধ বাড়ানোর জন্য ঘাস, এমন এমন ঘাস আছে তা খাওয়ালে আর আপনার দানাদার খাবার লাগে না, যেরকম জারা ঘাস, নেপিয়ার, স্মার্ট নেপিয়ার। এখন আর একটা ঘাস এই এসে আপনার গোয়াদিমালা, গোয়াদিমালায় সেই রকম পুষ্টিগুণ ঘাস। আসলে আমরা তো ঘাসই খাওয়াতে চাই না, কেউ কেউ তো ঘাসের জমিই নেই, ডেয়ারি খামার করে বসে রয়েছে। আসলে ডেয়ারি খামার করতে হলে ঘাস আপনার একদম দরকার। এই ঘাসগুলো আমার একদিনের খাবারে 10 বোঝাতে, এক এক বোঝায় আপনার 50 থেকে 60 কেজি করে। তার সাথে আছে খড়, খড় মিক্স হবে। এই সব একদিনের খাবারে এই ঘাস। আমার এই লাইনটা ধরে সব ঘাস লাগানো। আমাদের এখানে 33 শতাংশে 1 বিঘা, সেখানে আমার আপনার ঘাসের জমি আছে, আমার 50-55 শতক জমি আছে আপনার ঘাসের জমি, শুধু ওই আমার এই 8টা 9টা গরুর জন্য।
কেননা আমি ঘাস অতিরিক্ত খাওয়াই, দানাদার খাবার অত বেশি খাওয়াই না। দানাদার খাবার ইনশাল্লাহ আস্তে আস্তে দানাদার খাবার বাংলাদেশ থেকে উঠে যাবে, সেই প্রচেষ্টা চলতেছে আমাদের, সেই একটা প্রচেষ্টা চলতেছে। শুধু ঘাসের উপর নির্ভর করব, করে ডেয়ারি খামার গড়ে তুলব। আপনারাও চেষ্টা করুন। ঘাস অনেক মূল্যবান জিনিস। আপনি অনেক জমিতে ঘাস লাগালে তার কাটিং বিক্রি করতে পারবেন, ঘাস বিক্রি করতে পারবেন, গরুর তো আপনি খাওয়াতেই পারবেন। সেজন্য আপনাদের অনুরোধ করব, আপনারা ঘাসের চাষ করুন বেশি বেশি করে। যত বেশি ঘাস লাগাবেন তত বেশি দুধ পাবেন, একথা সবসময় মনে রাখবেন। এ আমার আবুল চাচা প্রত্যেক দিন আমার এই ঘাস কাটা কাটি দেয়, সকালে বিকেলে যখন সময় পায় তখন কাটি দেয়। ইনি আবার মেম্বার মানুষ, মেম্বার হলে কি হয়, জনপ্রতিনিধি হলে কি হয়, কাজ তো করেই খাতি হবে। কাজ না করলে কি কেউ খাতি দেবে? দেবে মেম্বার স্যার?
না, আমরা গরিব মানুষ।
গরিব মানুষে। এবার ঘাস হয়েছে খুব ভালো চাচা, আর নরম তুল তুল করতেছে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন। ঘাস বলেন, অন্য অন্য কিছুর বলেন, সব কিছু আমরা ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কি সুন্দর ঘাস, নরম নরম তুল তুল করতেছে। আসলে ঘাস খাওয়ানোর নিয়ম কি জানেন? ঘাসের রস থাকতে হবে, ঘাসগুলো নরম থাকতে হবে, ঘাসের একদম এইরকম জাতের ঘাস দেখেন।
পানি।
ঘাসে মেন জিনিস হলো পানি, সেচ আর সার। যদি ঠিক মতো আপনি করতে পারেন তাহলে এরকম নরম দেখেন, টিপ দিলে আর নখ দিয়ে বসালে বসে যাচ্ছে ঘাস, এর ভিতরে সব পানি। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ।